হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। দর্শক দর্শক আমরা আমরা এখনই দেখাবো পিটি বার্ডসের ক্যাট ডগ কিভাবে পালবেন, শীতের সিজনে কিভাবে রাখবেন, কত টাকা দাম, কত প্রাইস, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। শীতের সিজনে শীতের সিজনে ক্যাটগুলোকে বাচ্চাদেরকে কয় টাইম খাওয়াবেন, কিভাবে রাখবেন, টেম্পারেচার গরমের স্থানে কিভাবে রাখবেন, গোসল করাবেন কয়দিন পর, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রথমেই প্রথমে দেখা যায় mix breed, Persian mix breed blue eyes, যেটা নীল চোখ, Persian mix breed white colour blue eyes নীল চোখের, খুবই কিউট। কারণ দর্শক এই ক্যাটগুলা কিন্তু mix breed white colour blue eyes কিন্তু খুবই কম পাওয়া যায়। কারণ এগুলো দর্শক একমাত্র পিটি বার্ডসে সবসময় একটা ভালো কোয়ালিটির ক্যাট আনার জন্য চেষ্টা করে। দেখেন ব্লু আইস ব্লু আইস ক্যাটগুলা, ওদের চোখগুলা কিন্তু ব্লু, দুটোটা ব্লু। এখানে মেল আছে, ফিমেল আছে, যারা দর্শক সিঙ্গেল নিতে চান অবশ্যই নিতে পারবেন। দর্শক হোয়াইট কালার এগুলা পার্সিয়ান মিক্স ব্রিড যারা, এগুলো আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা পার পিস। পাঁচ হাজার টাকার মধ্যে আমাদের এখানে মিক্স ব্রিড কিনতে পারবেন। দর্শক আমাদের এখানে সর্বনিম্ন এক হাজার থেকে বিশ হাজারের মধ্যে বিড়াল পাবেন। এক হাজার টাকা যেগুলো লোকাল মিক্স ব্রিড এগুলো পাবেন, যাদের বাজেট কম হয় এগুলো ক্যাট কিনতে পারবেন। দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখবেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই দেখতে পারবেন। পিটি বাচ্চা সবসময় নতুন কোয়ালিটির নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। দর্শক এখানে খুবই ভালো ভালো ক্যাট আছে। আর ক্যাট গুলাকে স্বাভাবিক ছোট বাচ্চাদেরকে স্বাভাবিক চার টাইম খাওয়ানোর নিয়ম, এই বাচ্চাদেরকে যখন খাওয়াবেন নরম জাতীয়, যেমন মিষ্টি কুমড়া বয়েল, মিষ্টি কুমড়া বয়েল করবেন, যেমন মাংস বয়েল করবেন, গাজর, পেঁপে এগুলো বয়েল করবেন। এর মধ্যে আরো কিউট আছে, যেমন দর্শক পার্সিয়ান ক্যাট আছে, ব্লু আইস পার্সিয়ান ক্যাট আছে। এর মধ্যে আরো কম বাজেটের দর্শকদের জন্য আমরা দেখাতে চাই কম বাজেটের ক্যাট মাত্র এক হাজার টাকার মধ্যে বিড়াল পাবে। আজকে দর্শক খুবই ভালো ভালো কিউট, কারণ ক্যালিকো কিউট আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। এগুলোর মধ্যে দর্শক ক্যালিকো মিক্স ব্রিড যেটা, পুরো ক্যালিকো কালার দেখতে খুবই কিউট, কালার মিক্স, যেমন ব্রাউন বাই কালার। এগুলো দর্শকদের জন্য আমরা পার পিস চাচ্ছি দুই হাজার টাকা, দুই হাজার টাকার মধ্যে নিতে পারবে পার পিস। এর মধ্যে আরো কিউট আছে, মাত্র এক হাজার, এক হাজার টাকা যারা ক্যাট কিনবে, অনেক অ্যাক্টিভ, অনেক চালু, এরা কিন্তু নর্মালি নর্মালি সবই খাওয়া খায়। মাত্র এক হাজার টাকার মধ্যে দর্শক নিতে পারবে। এখানের মধ্যে আরো কিউট আছে, এগুলো মাত্র এক হাজার টাকা পার পিস। হোয়াইটের মধ্যে আছে, ব্রাউন জিঞ্জারের মধ্যে আছে। এগুলো লোকাল মিক্স ব্রিড যেটা বলে, লোকালের মধ্যে আর কি। এর মধ্যে ব্রাউন জিঞ্জার যেটা বলে, খুবই কিউট, খুবই সুন্দর। এগুলো মাত্র পনেরোশো টাকা পার পিস। এদের বয়স আছে এখন দেড় মাস থেকে দুই মাস তিন মাসের ভেতরে আছে। যত যে কোনো সাইজ বলবেন অবশ্যই আমরা দিতে পারবো। এখন দর্শকদের জন্য আমরা দেখাবো জিঞ্জার পার্সিয়ান লং হেয়ার, যেটা পার্সিয়ান জিঞ্জার বলে আর কি, সেমি পাঞ্চের। সেমি পাঞ্চের বিড়ালগুলা কি ওদের ফেসটা গোল হয়, ওরা খুবই কিউট হয়। আমরা বাইরে করার জন্য চেষ্টা করি। দর্শক সেমি পাঞ্চ পার্সিয়ান দেখেন, ওর মুখটা কিন্তু পুরো বক্স ফেস, খুবই কিউট জিঞ্জার। ওর ফেসটা পুরো গোল থাকে, লং হেয়ার, লং হেয়ার বলতে ওদের লোমটা বড় হয়। এর বয়স হচ্ছে এখন দশ মাস, নিউ অ্যাডাল্ট পার্সিয়ান সেমি পাঞ্চের, লং কোট। ও ওর ফুড আবার যেমন ড্রাই ফুড খায়, বয়েল চিকেন খায়, ফিশ বয়েল খায়, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। কালারফুল, খুবই সুন্দর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার। বিশ হাজার টাকার মধ্যে এই ক্যাটটি নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির, মানে হাই কোয়ালিটির ক্যাট। এগুলো কিন্তু সবসময় দর্শক পাওয়া যায় না। সেমি পাঞ্চের জিঞ্জার ট্রিপল কোটের, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ফুড আবার বয়েল বয়েল চিকেন খায়, যেমন ড্রাই ফ্রুট খায়, সম্পূর্ণ পেলে ফুল একটা ক্যাট। দেখতে খুবই সুন্দর, ওর লেজটি কিন্তু খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ, খুবই পেলেফুল। এর মধ্যে আরো সুন্দর দর্শক জিঞ্জার ক্যাট, জিঞ্জার পার্সিয়ান। যারা ফিমেল নিতে চান অবশ্যই ফিমেল নিতে পারবেন, যারা মেল নিতে চান এগুলো এর মধ্যে ফিমেল আছে। ফিমেলটার বয়স হচ্ছে আট মাস, আট মাস ফিমেল জিঞ্জার, সম্পূর্ণ অ্যাডেল, নিউ অ্যাডেল আর কি, নতুন অ্যাডেল হয়েছে। দর্শক এত সুন্দর কোয়ালিটি, যাদের ফিমেল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর দর্শক ক্যাট কেনার আগে অবশ্যই ভালোভাবে ভালোভাবে চয়েস করে, যেমন অভিজ্ঞতা লোক থাকে তো অবশ্যই সাথে নিয়ে আসবেন, কারণ এনিমাল ক্যাট ডগ কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এই নিয়মগুলো অবশ্যই জানিয়ে শুনে কিনবেন। খুবই কালারফুল লং হেয়ার যেটা ডল ফেস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি আঠারো হাজার। আঠারো হাজার টাকায় জিঞ্জার জিঞ্জার ফিমেলটা নিতে পারবেন। সম্পূর্ণ অ্যাডেল, বয়স হচ্ছে আট মাস। নর্মালি ফুড বা dry food, chicken boil, fish boil, যেমন সবজি, মিষ্টি কুমড়া, এগুলো অবশ্যই খাওয়াতে পারেন। দর্শক সুবিধা অসুবিধা আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করবেন। দর্শক পিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশুপ্রাণী মার্কেট, শাহবাগের পাশাপাশি জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, Pretty Birds, contact number zero one seven double one four six seven three eight one. আমার হাতে দর্শক এই পেয়ারটি অবশ্যই যারা পছন্দ হবে আঠারো হাজার টাকার মধ্যে নিতে পারবেন। জিঞ্জার ফিমেল, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এখানে মেল আছে চার মাসের জিঞ্জার ডল ফেসের, বয়স হচ্ছে চার মাস, খুবই কিউট, পেলেফুল, সম্পূর্ণ সম্পূর্ণ লিটার টেন আপ করা, অ্যাক্টিভ একটা মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার। পনেরো হাজার টাকার মধ্যে এই জিঞ্জার মেলটা নিতে পারবেন, ডল ফেসের, সম্পূর্ণ লিটার টেন আপ করা, ফুড আবার ড্রাই ফ্রুট, কয়েল চিকেন, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এর মধ্যে আরো সুন্দর দেখেন দর্শক, দর্শক জিঞ্জার ক্যাট ওদের সবচেয়ে সুবিধা কি, ওদের কালারটা খুব কালারফুল থাকে, ডিপ ব্রাউন থাকে, দেখতে ডোয়া কাটা হয়। এর মধ্যে আরো আছে অ্যাডাল্ট ফিমেল, যারা যারা অ্যাডাল্ট ফিমেল নিতে চান, সম্পূর্ণ সম্পূর্ণ অ্যাডাল্ট অল্প অল্প সময় ব্রিডিং এর সময় অলরেডি দর্শক এটা ব্রিডিং এ আছে, ফুল ফুল মেচিউর ফিমেল, বয়স আছে আট মাস, চোখটা কিন্তু একেবারে কমলা ডিপ লাল, খুবই কিউট বললে চলে ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে এই বাই কালার মানে cream colour white mix colour নিতে পারবেন মাত্র বারো হাজারের মধ্যে। এর মধ্যে আরো জোড়া দেখাবো দর্শক, অ্যাডেল অ্যাডেল মেল ফিমেল। এখানে এখানে দর্শক পার্সিয়ান মেল আছে, পার্সিয়ান মেল হোয়াইট কালার। যারা দর্শক সবচেয়ে সুবিধা কি, যারা ব্রিডিং এর জন্য আমাদের কাছে বিড়াল নিতে চান অবশ্যই ব্রিডিং এর জন্য নিতে পারবেন, এখানে ভাড়া হিসেবে নিতে পারবেন। পুরো active male, full white colour, বিশাল সাইজ বললে চলে। বয়স আছে দেড় বছর, সম্পূর্ণ আমরা ব্রিডিং এর বয়স। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার। বারো হাজার টাকার মধ্যে মেলটি নিতে পারবে, সম্পূর্ণ active playful breeding active male breeding এর জন্য যারা নিতে চান এই মেলটি নিতে পারেন মাত্র বারো হাজার। এখানে ফিমেল আছে দর্শক, Persian mix breed female, Persian mix breed female, সম্পূর্ণ অ্যাডাল্ট ব্রিডিং, ব্রিডিং বয়স অলরেডি ব্রিডিং এ আছে, বয়স হচ্ছে দশ মাস ফিমেল। আমরা দর্শকদের জন্য মাত্র সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার টাকার মধ্যে এই মিক্স ব্রিড ক্যাটটি নিতে পারবেন। Full white colour, Persian mix ব্রিডের লং হেয়ার, লেজটা মোটা, সম্পূর্ণ দেখেন দর্শক, adult adult female mix breed, মাত্র মাত্র দর্শকদের জন্য সাড়ে চার হাজার টাকা নিতে পারবে। সাড়ে চার হাজার টাকার মধ্যে মিক্স ব্রিড ক্যাটটি নিতে পারবে ফিমেল। এটা হলো ফিমেল, এর মধ্যে আরো ফিমেল আছে। আমরা সবসময় দর্শকের জন্য সবসময় ফিমেল, সম্পূর্ণ বয়স হচ্ছে সাত মাস, ক্রিম কালার, মিডিয়াম কোটের, মিডিয়াম বলতে মিডিয়াম লং আর কি, ডল ফেস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার, আট হাজার টাকার মধ্যে, আট হাজার টাকার মধ্যে ফিমেলটা নিতে পারবে। মিডিয়াম কোটের ফিমেল, বয়স হচ্ছে আট মাস। এখন দেখুন দর্শক কিটেন পার্সিয়ান, কিটেন পার্সিয়ান, আহা দর্শক দেখেন কত অ্যাক্টিভ। কারণ একটা ক্যাট যখন দর্শক সুস্থ থাকবে, তারা ফেলেবল থাকবে, অ্যাক্টিভ থাকবে, খাবার রুচি ভালো থাকবে সবসময় তারা দেখবেন দর্শক। আমরা এখন দেখুন ব্লু আইস, নীল চোখের, এখানে কিন্তু একটা ব্লু আছে চোখ, চোখটা কিন্তু ব্লু ওদের, খুব সুন্দর। এটা আছে হোয়াইট, বয়স হচ্ছে দুই মাস, লং হেয়ার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকার মধ্যে হোয়াইট কালার, বয়স হচ্ছে দুই মাস, ডল ফেসে নিতে পারবেন, ব্লু আইসের মধ্যে নিতে পারবেন। ব্লু আইস, চোখটা কিন্তু ব্লু, খুব সুন্দর কিউট, লং হেয়ার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি চোদ্দ হাজার। যদি দর্শক জোড়া নিতে চান, জোড়া ছাব্বিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন। খুবই কিউট, খুবই পেলেফুল, খুবই অ্যাক্টিভ। কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকে অবশ্যই আমরা পেলেফুল দেখে অ্যাক্টিভ আছে কি সুস্থ আছে কি সবসময় দেখার চেষ্টা করি। কারণ দর্শক ক্যাট গুলো দেখবেন অ্যাক্টিভ আছে কি, পেলেফুল আছে কি, ঠিক মতো খাওয়া দাওয়া করে কি। বাংলাদেশ যে কোনো জায়গাতে কিনবেন, এনিমাল যাচাই বাছাই করে দেখে শুনে অবশ্যই কিনবেন। দর্শক আমাদের এখানে ক্যাট গুলো যখন পালবেন, আমাদের এখানে সেলও করতে পারবেন, আমাদের এখান থেকে বাই সেল দুইটা হয়। কিন্তু যখন আমাদের ক্যাট বিক্রি করবেন ভ্যাকসিন পেপার যদি থাকে অবশ্যই সাথে নিয়ে আসবেন, আমাদের কাছে ভালো প্রাইসে সেল করতে পারবেন। দর্শক ঢাকার বাইরে যে কোনো জায়গাতে নেবেন অবশ্যই দেখে শুনে যাতে পারে ক্যাট কিনবেন। এর মধ্যে আমরা এখন দেখবো কুকুর, আমেরিকান লাসা, লাসা প্রজাতির কুকুর, লাসা ডগ। দর্শক আমেরিকান লাসা পশমের রাজা বললে চলে, খুব সুন্দর, খুব অ্যাক্টিভ। দর্শক লাসা কুকুরটি দেখেন, এটা হলো লং হেয়ার, লোমের রাজা লাসা আমেরিকান, সম্পূর্ণ হোয়াইট কালার, বয়স আছে চার মাস, এটা হলো মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে আঠারো হাজার, আঠারো হাজার টাকায় লাসাটা নিতে পারবেন। Pure breed Lhasa, long hair, পুরো বক্সেস লোম পুরো ঢেকে যাবে, ইচ্ছা করলে চুলও বাঁধা যাবে। মেল আঠারো হাজার টাকায় ডগটি নিতে পারবেন, সম্পূর্ণ পেলে। নাম টমে, টমে টমে টমে, নাম হচ্ছে টমে, খুব সুন্দর, খুবই কিউট, বয়স হচ্ছে চার মাস। আমরা দশের জন্য আঠারো হাজার টাকা লাসা আমেরিকান। এখন দেখবো জার্মান শেফার্ড, জার্মান শেফার্ড কুকুর, এরা হলো শর্ট হেয়ার জার্মান শেফার্ড, যেটা কাঠের জন্য ভালো, সেরকম অ্যাক্টিভ। এ হলো ফিমেল, ওর বয়স আছে দশ মাস, বয়স দশ মাস, সম্পূর্ণ শিকারি অ্যাক্টিভ। দর্শক জার্মান শেফার্ড ডগ গুলো সম্পূর্ণ গার্ডের জন্য পালতে হয়, ফ্যাক্টরিতে, বাসা বাড়িতে শিকারের জন্য। এটা হলো ফিমেল, বয়স আছে দশ মাস। আমরা দশের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকায় মধ্যে জার্মান শেফার্ডটি নিতে পারবেন। সম্পূর্ণ পেলে এটা সুস্থ কুকুর, অ্যাক্টিভ কুকুর। দেখেন গাড়ির জন্য সেরাম। ওর নাম আছে অবশ্যই, দর্শক ওর ভ্যাকসিন পেপারটাও আছে। আমরা যখন পালবেন ওদেরকে টাইম টাইম শেখায়। Sit down, sit down. আমরা দর্শক প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকার মধ্যে এই গার্ড ডগ সম্পূর্ণ শিকারি জার্মান শেফার্ড কিনতে পারবেন। হ্যালো দর্শক, এখন আমরা ল্যাব্রাডর কুকুর, ল্যাব্রাডর কুকুর হলো ফিমেল, ওর বয়স হচ্ছে পাঁচ মাস। সেইরকম শিকারি এগুলা। ল্যাব্রাডর প্রজাতির কুকুর, ওরা ব্রিটেন প্রজাতির কুকুর, ওরা সাইজে বড় হয়, গার্ড ডগ হিসেবে পালতে হয়। ধরে নিয়ে স্মরণ শক্তি হিসেবে ল্যাব্রাডর কুকুর খুবই অ্যাক্টিভ, খুবই শিকারি, সম্পূর্ণ গার্ড ডগ হিসেবে পালবেন, বাসা বাড়িতে রুমে সব জায়গায় পালতে পারবেন। বয়স হলো পাঁচ মাস, ফিমেল। আমরা দশের জনের প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকার মধ্যে ল্যাব্রাডর কুকুর নিতে পারবেন। সম্পূর্ণ ফিমেল কুকুর, শিকারি, পেলে ফুল, সম্পূর্ণ লিটার টেনা, পুরো বাইরে পোষা পায়খানা করে, সব দিক থেকে পুরো ওকে।
ডগ ক্যাট যখন পারবেন শীতের সিজনে ওদের গরম স্থানে রাখবেন, ওদেরকে মাঝে মাঝে সকালে রোদে রাখবেন। ডগদেরকে স্বাভাবিক শীতের সিজনে এক সপ্তাহ পর গোসল করাবেন। গোসল করাবার পূর্বে ওদেরকে তোয়ালি দিয়ে ভালোভাবে পুষে যদি হেয়ার ড্রায়ার থাকে হেয়ার ড্রায়ার শুকাই দিবেন। আর বাইরের বাতাসে বেশি রাখবেন না, রাতে বাইরের বাতাসে রাখলে কিন্তু ঠান্ডা অ্যাটাক করবে, পারভো ভাইরাস চলে যেতে পারে। ওদেরকে টাইম স্বাভাবিক টাইম টাইম খাওয়াবেন। ছোট বাচ্চাদেরকে যখন বড় হবে ডগদেরকে তিন টাইম খাওয়াতে পারবেন, যখন বেশি বড় হবে অ্যাডাল্ট হবে দুই টাইমও খাওয়াতে পারবেন। এখন আমরা দর্শকদের জন্য দেখাবো পার্সিয়ান। পার্সিয়ান হলো লং হেয়ার, যেটা male, cream colour, long hair male, বয়স আছে আট মাস, খুবই কিউট ডলফেস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি বারো হাজার, বারো হাজার টাকার মধ্যে বারো হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন। Colourful Persian, cream colour, long hair. এখন দেখো মেল পার্সিয়ান, খুবই সুন্দর, খুবই কিউট, মায়াবী চেহারা। কারণ এই পার্সিয়ান গুলা কিন্তু দর্শক দেখতেও খুবই কিউট হয়, ফুল হোয়াইট কালার, ওর চেহারাটা ডলফেস, লং হেয়ার যেটা, খুবই প্লেফুল ফ্রেন্ডলি আর কি। নাম আছে দর্শক, যারা ক্যাট পালবেন ওদেরকে নাম দিবেন, যত্ন সহকারে পালবেন, স্বাভাবিক চার টাইম খাওয়াবেন। ও এখন ড্রাই ফ্রুট খায়, ড্রাই ফ্রুট খায়, মাংস বয়েল খায়, ফিশ বয়েল, মিষ্টি কুমড়া, এগুলো অবশ্যই খাওয়া যাবে। আমার দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার, পনেরো হাজার টাকার মধ্যে এই ডলফেস, বয়স হচ্ছে এগারো মাস, সম্পূর্ণ অ্যাডাল্ট পার্সিয়ান। যারা ব্রিডিং এর জন্য নিতে অবশ্যই নিতে পারবেন, মাত্র পনেরো হাজার টাকার মধ্যে এই ক্যাটটি নিতে পারবেন। খুবই কালারফুল, খুবই সুন্দর। আর দর্শক এখন দেখা হবে পার্সিয়ান মিডিয়াম সাইজের। এখানে পার্সিয়ান দুইটি আছে, একটা আছে মিডিয়াম কোট, একটা লং কোট। দেখেন যেটা হলো লং হেয়ার, লং হাতটা লং হেয়ার পার্সিয়ান, এদের এটা হলো মিডিয়াম বাই কালার, এখানে long hair, long hair Persian, full white colour, semi পাঞ্চের Persian, খুব সুন্দর, সেমি পাঞ্চ, ওদের ফেসটা গোল। বয়স হচ্ছে তিন মাস। আমরা দশ হাজার জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার, দশ হাজার টাকার মধ্যে পার্সিয়ান নিতে পারবেন, মেল সেমি পাঞ্চের লং হেয়ারের পার্সিয়ান, বয়স হচ্ছে তিন মাস, ছেলে, এটা হলো ছেলে বেড়াল। এখানে আছে মিডিয়াম কোটের বাই কালারের, বাই কালারের পার্সিয়ান, কালার মিক্স বলে যেটা, মিডিয়াম কোটের ডলফেস। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি দশ হাজার, মাত্র দশ হাজার টাকার মধ্যে নিতে পারবে। এই জোড়াটি দর্শক নিলে আঠারো হাজার টাকার মধ্যে জোড়া নিতে পারবে। দেখেন ওরা ওরা যখন সুস্থ থাকবে, ওদের খাবার রুচি থাকবে, অ্যাক্টিভ থাকবে। কারণ একটা ক্যাট যখন দর্শক কিনবেন অবশ্যই তাদের খাওয়া দাওয়া, অ্যাক্টিভ, প্লেফুল এগুলো দেখে শুনে কিনবেন। কারণ অ্যানিমাল ক্যাট ডগ কোনোভাবে ওয়ারেন্টি দেওয়া দেওয়া হয় না, গ্যারান্টি ওয়ারেন্টি কেউ দিতে পারবে না। কারণ আমরা এগুলো দর্শক কিনে নিয়ে আসি, কিনে আনার পর আমাদের সেল করতে হয়, কারণ আমরা কিন্তু দর্শক পালি না। আমাদের এখানে দর্শক আসবেন, আইসি দেখে শুনে একটা সুস্থটা ক্যাট কিনবেন। এখানে অনেক কোয়ালিটি ক্যাট আছে, আরো মেল আছে বিশাল বড় সাইজের। যারা যারা বড় মেল নিতে চান, অ্যাডাল্ট মেল, অবশ্যই অ্যাডাল্ট মেল নিতে পারবেন। যারা ডগ নিতে চান ডগ নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে। দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন।
যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের Pretty Birds Katabon অনেক পুরাতন দোকান, বিশ্বস্ত প্রতিষ্ঠান। যারা ক্যাট ডগ কিনবেন অবশ্যই এখানে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ক্যাট কিনতে পারবেন। প্রিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট কাটাবন, শাহবাগের পাশাপাশি নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. খোদা হাফেজ।